হাই ফ্রেন্ড, তো তো বন্ধুরা, আমি এখন আছি আদিবাসী পাড়ায়। তো আপনাদের জানাবো, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে আদিবাসীরা জীবনযাপন কীভাবে করে। তো আর একটা বিষয় দেখলাম যে আদিবাসীরা শুয়োর, অর্থাৎ শুয়োর, শুয়োরের শুয়োর হচ্ছে পশুপালন করে, শুয়োর পশুপালন করে এবং শুয়োরের মাংস তারা খায়। তারা বললো আমরা শুয়োর চাষ করি এবং শুয়োরের মাংস খাই। তো চলো, তারা কীভাবে শুয়োর চাষ করে এবং তারা কীভাবে শুয়োর মাংস খায় এবং তারা আর কী কী করে, পুরো ভিডিওটা দ্বিতীয় পার্টে তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে আদিবাসী পাড়া। আর দাদু এবং দিদার সঙ্গে কথা বলে নিলাম, জিজ্ঞেস করে নিলাম। ওরা বললো যে ওদের ওরা কীভাবে খাওয়া দাওয়া করে, কীভাবে ওদের জীবিকা, কীভাবে ওরা থাকে, তো সমস্ত কিছু বিষয় বিষয় আমাদের মধ্যে তুলে ধরেছে এবং ওরা বলেছে যে ওরা কীভাবে খাওয়া দাওয়া করে, ওদের চাষবাস করে কীভাবে হয়। আর এই দেখো, এইটা হচ্ছে জমি, এইটা হচ্ছে ওদের জমি, এইটা হচ্ছে ওদের জমি, নিজস্ব জমি, এটা জমি ওদের। আর ওরা আমাদের মতন বাংলা কথাও বলতে পারে এবং ওদের ভাষায়ও আমাকে উত্তর দিয়েছে। তো খুব সুন্দর লাগলো। আর এ সাইড থেকে পুরো একদম প্রতিটা গ্রামের সাইড থেকে প্রতিটা ঘর হচ্ছে ওদের, প্রতিটা ঘর এক লাইনে ওদের আছে। তো চলো একটু একটু করে দেখাচ্ছি রাস্তার এ সাইড এবং ও সাইড, দু সাইড দেখাচ্ছি মিলিয়ে। তো বন্ধুরা, আমি এতক্ষণ ছিলাম তোমাদের সঙ্গে দীপ, Milandip ইউটিউব চ্যানেলের দীপ, অল টাইম রোনার দীপ, সবসময় থাকি তোমাদের সঙ্গে। প্রতিটা প্রতিটা আদিবাসী পাড়ায় আছি, প্রতিটা ঘর বাড়ি দেখাচ্ছি, প্রতিটা ঘরই উন্নত। কোনো ঘরটা আপনারা ছোট বলতে পারবেন না, কোনো ঘরটা বলতে পারবেন না যে এদের বাড়ি গরিব। এরা খুব মানে এখন অনেকদিন আগে ছিল এরা খুব গরিব, তো এখন এরা কাজ করে নিজের চেষ্টায় কষ্ট করে এরা হচ্ছে ঘর বাড়ি বানিয়েছে এবং সরকার থেকে এরাও সুযোগ সুবিধা পায়, যেমন সরকারিভাবে মানে কৃষক বন্ধু লোন এবং ঘর, আবাস যোজনা ঘর যেটা, সেই ঘরটাও এরা পায়। এরা সমস্ত কিছু পায়। এবং রাস্তার দু সাইড দেখাচ্ছি। আর এই যে দেখছো ধানের জমি, তো এরা এটা হচ্ছে এদেরই চাষ করা, এদের নিজের হাতে তৈরি করা এই ধানের জমি। তো এরা খুব কষ্ট করে জীবনযাপন করে। তো যাই হোক, রাস্তার এ সাইড ও সাইড দুটোটাই তোমাদের দেখাচ্ছি।
আর এরা প্রত্যেক বাড়িতে বাড়িতে শুয়োরের চাষ করে। শুয়োর, যেই শুয়োর এরা খায়, শুয়োরের মাংস এরা খায়, সেই শুয়োর এরা চাষ করে। আমি দাদুর কাছ থেকে জেনে নিলাম, দাদুর কাছ থেকে আমাদের জেনে নিলাম এরা প্রত্যেক বাড়িতে শুয়োরের চাষ করে। এবং এদের হচ্ছে, এরা বললো এরা কালী পুজোর আগে, কালী পুজোর কালী পুজোর পরে, কালী পুজোর চারটা চার পাঁচ দিন পর, কালী পুজোর চার পাঁচ দিন পর এরা হচ্ছে এ করে। আর এদের হচ্ছে কালী পুজো হয়, এদেরও কালী পুজো হয়। এবং এদের নাকি প্রধান দেবতা, আমি জানলাম এদের নাকি এদের নাকি প্রধান দেবতা ভোলানাথ, বাবা ভোলানাথ হচ্ছে এদের প্রধান দেবতা। আমাকে যেটা বললো যে প্রধান দেবতা হচ্ছে বাবা ভোলানাথ। এরা ওদের ভাষায় রিপ্লাই করেছে, উত্তর দিয়েছে যে ওদের প্রধান দেবতা হচ্ছে বাবা ভোলানাথ, ভোলানাথ হচ্ছে এদের প্রধান দেবতা, এটা বললো। তো আমি এখন হেঁটে হেঁটে গ্রামের ওধারে একটা একটা ঘর দেখাচ্ছি। আদিবাসী পাড়ায় আছি, সাগরদ্বীপের আদিবাসী পাড়া। আমি এইটা ভিডিও করে বেরিয়ে যাব, আর আপনাদের বড় বড় করে ব্লগ ভিডিও দেবো যাতে আপনারা দেখেন। আর এদের এদের আর এরা বলছিল এদের ফাল্গুন মাসে যে সেই সময় নাকি এদের এখানে খুব বড় করে পুজো হয়, খুব বড় করে পুজো হয়, মানে মদ ফদ খেয়ে সবাই হাড়িয়া খায়। এবং এদের নিয়ম নিষ্ঠা সব কিছু বলে যে এদের বাড়ির এদের বাড়ির মেয়ে এদের বাড়ির মেয়ে যদি যখন অন্য জাতে বিয়ে করে, এদের বাড়ির মেয়ে যখন অন্য জাতে বিয়ে করে তখন কী হয়, মেয়ের বাড়ি থেকে মানে দুটো লাল মোরগ একটা সাদা মোরগ দিতে হয় এবং দশ কিলো হাড়িয়া দিতে হয়। এসব দিলে এরা খায়। প্রিয় আদিবাসী পাড়াতে আছি এখন আমি। এই দেখো ঘরগুলো কি সুন্দর সুন্দর করে বানানো, প্রতিটা ঘরই বানানো খুব সুন্দর সুন্দর করে। আর এরা বললো যে এদের এখানেও নাকি শুয়োরের মাংস নাকি দুশো করে কিলো, দুশো টাকা করে কিলো। এবং বললো শুয়োরের মাংস নাকি দুশো টাকা করে কিলো এবং এ মাংস এবং এবং কাটা মাংস দুশো টাকা করে কিলো, আর গোটাও নাকি অনেক মানে বেশি মূল্যে বিক্রি করা হয়। এটাই এটাই এরা বলতে চাইছে, মানে অনেক টাকায় বিক্রি করে, অনেক টাকায় যেটা বিক্রি করে সেটাই সেটাই এরা বলতে চাইছে। এইটা হচ্ছে এদের জীবনযাপন। এই যে এদের রাস্তা, মেন রাস্তা।
তো বন্ধুরা, আমি তো চলে এসেছি ভিডিও বানাতে, মানে আদিবাসী পাড়াতে। আর একটা কাকুর বাড়িতে এসেছি, সেই কাকুরা তাদের ভাষায় উত্তর দেবে আর আমি জিজ্ঞেস করবো কাকুদেরকে। কাকুরা কাকুদের বাড়িতে এখানে এ হয়, আরে মানে শুয়োর চাষ করেছে, শুয়োর বাড়িতে পোষে, পশুপালন করে। তা পশুপালন প্রতিটা বাড়িতে করে, আর পশুপালন করাটা খুব একটা ভাগ্যের ব্যাপার, কারণ পশুপালন নিয়ে, গাছপালা নিয়ে, আলো জল বাতাস নিয়ে তবে তো একটা সুন্দর একটা প্রকৃতি গড়ে ওঠে, তাই না? তো দেখলাম এখানে দুটো শুয়োর বাঁধা আছে, তো ভাবলাম যে দুটো শুয়োরকে নিয়ে একটা ভিডিও করা যাক। সেই শুয়োর নিয়ে ভিডিও করছি। আপনি আসুন না, আসুন। এই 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 কাকু, কাকু একটু বলুন যে আপনারা যে বাড়িতে শুয়োর পোষেন, মানে কবে থেকে শুয়োর পোষেন?
মোবাইলের দিকে তাকাও।
আমাদের শুয়োর পোষা হচ্ছে
আপনাদের আপনাদের ভাষায়, আপনাদের ভাষায় বলুন।
সাঁতার চালাই না।
ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱵᱷᱤᱰᱤᱭᱳᱭᱮᱫ ᱢᱮᱭᱟ ᱠᱚ᱾ ᱞᱟᱹᱭᱟᱢ ᱛᱚ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱠᱷᱚᱱ ᱞᱮ ᱥᱩᱠᱨᱤ ᱞᱮ ᱟᱹᱥᱩᱞᱮᱫ ᱠᱚᱣᱟ᱾
ᱟᱞᱮ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱠᱷᱚᱱᱞᱮ ᱟᱹᱥᱩᱞᱮᱫ ᱠᱚᱣᱟ ᱥᱩᱠᱨᱤ ᱫᱚ, ᱛᱮᱦᱮᱧ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱵᱟᱝ ᱫᱚ, ᱵᱟᱯ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱜᱚᱲᱚᱢ ᱦᱟᱲᱟᱢ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱩᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱥᱩᱠᱨᱤ ᱫᱚᱞᱮ ᱟᱹᱥᱩᱞ ᱠᱚᱣᱟ᱾
হুম হুম আচ্ছা, সেই দিন থেকে আপনাদের শুয়োর চাষ হয়।
ᱦᱮᱸ, ᱩᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱥᱩᱠᱨᱤ ᱞᱮ ᱟᱹᱥᱩᱞ ᱠᱚᱣᱟ᱾
আর মানে আপনারা এখানে কতদিন ধরে আছেন?
ᱟᱢᱟᱜ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱜᱮᱭᱟ ᱟᱹᱰᱤ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱯᱨᱟᱭ ᱟᱞᱮᱭᱟᱜ ᱡᱚᱱᱢᱚᱥᱛᱷᱟᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱜᱮ
ᱡᱚᱱᱢᱚ ᱛᱷᱟᱱ ᱮᱭᱴᱟ᱾
আচ্ছা, এই এই হ্যাঁ,
এটা তো জন্মস্থান,
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱚᱱᱢᱚ ᱛᱷᱟᱱ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ᱾
আর হ্যাঁ, আর আপনাদের আপনাদের যে এই যে ঘর বাড়ি সব কিছু, পুকুর সব কিছু দেখছি, তো আপনারা কি মানে আজ থেকে প্রায় মানে অনেক বছর আগে যবে থেকে সাগরদ্বীপ তৈরি হয়েছে সেই দিন থেকে কি আপনাদের এই এই পাড়াটা তৈরি হয়েছে আছে?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱚᱱᱢᱚᱛᱷᱟᱱ᱾ ᱦᱚᱸ ᱦᱚᱸ ᱛᱩᱨᱩᱭ ᱩᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱟᱞᱮ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱦᱚᱸ ᱦᱚᱸ ᱟᱞᱮ ᱫᱚ ᱩᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾
তো আপনাদের ভাষায় বলুন।
ᱢᱮᱛᱟᱭ ᱢᱮ ᱫᱟᱨᱮ ᱢᱟᱜ ᱠᱷᱚᱱ ᱞᱟᱴᱟ ᱢᱟᱜ ᱠᱷᱚᱱ
ᱫᱟᱨᱮ ᱢᱟᱜ ᱠᱷᱚᱱᱟᱜ, ᱢᱟᱱᱮ ᱱᱚᱣᱟ ᱞᱟᱴᱟ ᱵᱚᱜᱲᱟ ᱞᱟᱴᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ,
হুম
ᱢᱟᱱᱮ ᱵᱚᱜᱲᱟ ᱞᱟᱴᱟ ᱠᱚ ᱫᱟᱨᱮ ᱠᱚ
ᱩᱱ ᱠᱷᱚᱱᱟᱜ
হুম
ᱛᱟᱦᱮᱱᱟ, ᱟᱞᱮ ᱞᱮ ᱢᱟᱜ ᱯᱷᱟᱫᱟ ᱠᱟᱛᱮ ᱚᱲᱟᱜ ᱠᱟᱛᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾
ᱫᱟᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱟᱫᱩ ᱦᱟᱲᱟᱢ ᱛᱟᱠᱚ ᱡᱚᱛᱚ ᱜᱚᱡ ᱪᱟᱵᱟᱭᱮᱱᱟ᱾
ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾
তো তো ইনি কি আপনার ছেলে?
ᱟᱞᱮ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ ᱵᱟᱨ ᱵᱟᱨ᱾
ᱦᱮᱸ ᱦᱮᱸ᱾
ছেলে। আপনার নাম?
ᱥᱚᱢᱚᱨ ᱥᱚᱨᱮᱱ᱾ ᱦᱮᱸ,
সমর সরেন। আবার সাঁওতালি ভাষায় বলুন।
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱚᱢᱚᱨ ᱥᱚᱨᱮᱱ, ᱟᱨ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱨᱚᱢᱮᱥ ᱥᱚᱨᱮᱱ,
আচ্ছা, হ্যাঁ,
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱢᱟᱱᱠᱚ ᱥᱚᱨᱮᱱ᱾
ᱟᱨ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱟᱱᱠᱚ ᱥᱚᱨᱮᱱ᱾
তা এই যে এই যে শুকরের ছানা, এই যে সুন্দর সুন্দর শুকরের ছানা মানে পুষেছেন, এগুলো কি মানে অনেকদিন থেকে পোষেন না নতুন?
না না, আমার
না না, অনেক দিন, অনেক দিন,
মানে
ᱟᱞᱮ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱥᱮᱨᱢᱟ ᱠᱷᱚᱱᱟᱜ
ᱟᱞᱮ ᱱᱟᱣᱟ ᱵᱟᱲᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮᱞᱮ ᱯᱩᱥᱟᱹᱣ ᱠᱚᱣᱟ, ᱟᱞᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱥᱩᱠᱨᱤ ᱪᱷᱟᱲᱟ ᱵᱟᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱟᱞᱮ ᱥᱩᱠᱨᱤ ᱡᱤᱞ ᱠᱚᱞᱮ ᱡᱚᱢ ᱜᱮᱭᱟ᱾ ᱦᱮᱸ, ᱥᱩᱠᱨᱤ ᱡᱤᱞ ᱞᱮ ᱡᱚᱢ ᱜᱮᱭᱟ ᱟᱞᱮ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱥᱩᱠᱨᱤ ᱫᱚ ᱟᱞᱮ ᱞᱮ ᱟᱹᱥᱩᱞ ᱠᱚᱣᱟ᱾
অনেক দিন তো। এই টাকা এদিকে। শুকর বাড়ি শুকর খাই।
ও, তা আপনাদের শুয়োরের মাংস তো এখন অনেক দাম হয়ে গেছে, আগে তো অনেক কম ছিল, এখন বাঙালি খেয়ে খেয়ে অনেক দাম হয়ে গেছে।
আগে অনেক ছিল। হ্যাঁ, বাঙালি প্রচুর খায় না, এখন আমরাই পাইনি তো, এখন আমরা পাইনি।
হুম, এখন এখন আপনার পায় না। এখন এখন কাটা কত করে বিক্রি হয় এই মাংসটা
ᱵᱟᱨᱥᱚ ᱴᱟᱠᱟ
মাংসটা মার্কেটে বিক্রি
বাজারে, মার্কেটে?
ᱵᱟᱨ ᱠᱤᱞᱳ
হয়
ᱤᱭᱟᱹ ᱵᱟᱨ ᱠᱤᱞᱳ ᱵᱟᱨᱥᱚ ᱴᱟᱠᱟ
ᱵᱟᱨᱥᱚ ᱴᱟᱠᱟ,
দুশো দুশো
বাহ,
ᱫᱩᱥᱚ
পাঁচশো টাকা।
দুশো।
ᱵᱟᱨᱥᱚ ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ
ও।
ᱫᱤᱠᱩ ᱥᱟᱱᱛᱟᱲ ᱰᱷᱮᱨ ᱛᱚ ᱫᱤᱠᱩ
দিকু কো জমেয়া, সান্তাল তো বাকো জমেয়া।
ও
সান্তাড় ᱫᱚ ᱩᱱᱟᱹᱜ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱦᱮᱸ
সান্তাল ᱫᱚ ᱱᱮᱛᱟᱨ ᱠᱚ ᱠᱚᱢ ᱠᱮᱜᱼᱟ ᱞᱮ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱢᱟᱲᱟᱝ ᱫᱚᱞᱮ ᱡᱚᱢ ᱞᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱡᱟᱞᱮ ᱡᱚᱢᱟ ᱡᱚᱢᱟ ᱟᱨ ᱵᱟᱹᱠᱤ ᱫᱚᱞᱮ ᱨᱚᱦᱚᱲ ᱛᱮᱞᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜᱼᱟ।
আপ ও আপনাদের প্রধান দেবতা কি? আপনারা কাকে দেবতা হিসেবে মানেন? আপনাদের আপনাদের ভাষায় বলেন।
ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ
ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ
মানে বাংলাতে বলেন, এটার নাম কি?
ভগবান, ভগবান মানে কৃষ্ণ।
ভগবান কৃষ্ণ
কৃষ্ণকে ভগবান বলেন। আর ওখানে একজন বললো সে নাকি শিবকে,
হ্যাঁ, শিব, শিব,
শিব হ্যাঁ
হ্যাঁ বা মানে ভোলানাথ, ভোলানাথ।
শিব আমাদের ভোলানাথ।
ভোলা
তা আপনাদের এখানে মেন মেন পুজোটা হয় কোন সময়টা হয়?
আমাদের পুজোটা হয়
আমাদের
ফাল্গুন মাসে
হ্যাঁ
মাঘ বঙ্গা,
মাঘ
মাঘ বঙ্গা,
মাঘ বঙ্গা মাঘ মড়ে
মাঘ বঙ্গা মাঘ বঙ্গা
মাঘ মড়ে,
মড়ে, তারপরে ফাগুন
মাঘ মড়ে
হুম।
বঙ্গা, বাহা,
হ্যাঁ বাহা বাহা মাঘ মড়ে
বাহা মাঘ মড়ে, তারপরে গড় মাঘ মেনাᱜᱼᱟ, গড় মাঘ ᱞᱮ ᱵᱚᱸᱜᱟᱜᱼᱟ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱞᱮ ᱵᱚᱸᱜᱟᱭᱮᱱᱟ ᱥᱚᱦᱨᱟᱭ
ও
ᱱᱩᱭ ᱫᱚ ᱠᱟᱹᱞᱤ ᱯᱩᱡᱟᱹ
হুম।
ᱠᱟᱹᱞᱤ ᱯᱩᱡᱟᱹ᱾
কালী পূজা একটা মানে একটা অনুষ্ঠান হয়ে গেল।
ᱢᱟᱱᱟᱣ ᱠᱮᱜᱼᱟ ᱞᱮ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱦᱩᱭ ᱜᱮᱞ
ᱟᱨ ᱯᱚᱨ ᱯᱚᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ
আর আপনারা আপনারা রোজ রোজ মানে রোজের পর রোজ কী কী খাওয়া দাওয়া করেন?
রোজের পর রোজ, রোজের পর আজ কি খাবে, মাছ
মাছ মাংস
মাছ
মাংস, মাছ যেমন আছে, হ্যাঁ
টাকা উতু পৌরা হাড়ি
ᱫᱟᱠᱟ ᱩᱛᱩ ᱠᱟᱴᱠᱚᱢ ᱦᱟᱹᱠᱩ হ্যাঁ
হুম।
ᱤᱭᱟᱹ ᱦᱩᱭ ᱜᱮᱭᱟ,
ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱠᱚ ᱦᱟᱺᱰᱤ ᱠᱚ
পৌরা কো হাড়ি কো দাকা কো উতু কো যত আলে জমা
ᱡᱷᱚᱛᱚ ᱡᱷᱚᱛᱚ ᱞᱮ ᱡᱚᱢᱟ।
ᱡᱚᱛᱚ ᱟᱞᱮ ᱡᱚᱢ
হ্যাঁ।
যত আলে জমা কোনো বাদ বাঁচু
ও আর আর আপনাদের মানে মেয়েদেরকে কোথায় বিয়ে দেন?
কোনো বাদ বাঁচুᱜ
মানে নিজেদের জাতির মধ্যে নাকি আলাদা?
জাতি বাছু বাছালে
জাতি বাছা বাছুᱜ হ্যাঁ হ্যাঁ তার পছন্দ করে তার তোমার ঘরে
যে যাকে ভালোবাসতে পারে, পছন্দ করতে পারে, এ মানে এটা।
আমাকে বাছি বাছালে
চলে যায় হ্যাঁ
ও
মুসলিম ঘরে বাদে
বাদে হ্যাঁ হিন্দু এলাকা
হ্যাঁ হ্যাঁ, শুধু মুসলিম বাদে, জাস্ট হিন্দু, হিন্দু এলাকা।
সান্তাড় মান্তাড়টা সান্তাড়টা মানে
হুম হুম
সাতাড় মাতাড় চোদ্দ তাড়া মানে
হ্যাঁ। তো আপনাদের মানে প্রধান ভাষা কি? মানে সাঁওতাল।
হ্যাঁ সান্তাল
হ্যাঁ
কিন্তু আপনারা বাংলা এত যে পিওর এত সুন্দর করে বাংলা বলছেন, কি করে সম্ভব? মানে কি করে?
স্কুলে পড়াশোনা করতে বাংলাতেও পড়াশোনা হয়,
হুম।
আমাদের
এখান
এই জন্য আমাদের বাংলাটাই।
সান্তাড়টা আমাদের সান্তাড় মান্তাড়
আর পিওর ভাষা আমাদের হচ্ছে আদি ভাষা সান্তাল।
হুম।
সান্তাড় হ্যাঁ
হ্যাঁ, আমরা সান্তাল গে।
ও ও
সান্তাড়
বাংলা তো ওই তো বাংলায় থাকতে থাকতে তো বাংলা আমাদের
আর কিছু তো আমাদের পড়াশোনা হচ্ছে বাংলা।
আর আর এই যে দেখছি যে মানে বাইরের মধ্যে কাদা গরুর, হ্যাঁ বাইরে মানে পরিষ্কার করা হচ্ছে, ধান তোলা হবে আর কি।
কাদা পরিষ্কার, বাইরে পরিষ্কার, পরিষ্কার করে ধান তুলবো, ধান তোলা হবে, ধান কেটে তো তুলতে হবে, তার জন্যে
আচ্ছা, তো বন্ধুরা এখন তো ধান তোলার সময়, মায়ের মায়ের মানে অন্ন তোলার সময়, মায়ের এখন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে মানে ধান তোলার সময়। আর যে কাকুর সঙ্গে কথা বলছিলাম ওদের পুকুরটা দেখো কি সুন্দর, পুরো ছিমছাম থাকে, এত সুন্দর ছিমছাম পরিষ্কার, আর তো খুব সুন্দর লাগছে, কি সুন্দর পরিষ্কার দেখো, ছিমছাম দেখো। আর এটা হচ্ছে মুরগা ঘর। এরা এটা কি এটা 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 এই ব্যানারটা দেওয়ার মানেটা কি? হ্যাঁ
ব্যানার দেওয়ার মানে হচ্ছে ইয়ে সাগর মঙ্গল থেকে দিয়েছিল।
সাগর মঙ্গল থেকে, মানে সেখান থেকে কি মুরগি বাচ্চা আপনি পেয়েছেন?
হ্যাঁ, মুরগি বাচ্চা পেয়েছি, গুমটিও দিয়েছে।
কি বাচ্চা দিয়েছে, গুমটিও দিয়েছে।
আচ্ছা, তারপরে মানে এটা এমনিতে দিয়েছে কি কারণে? সমস্যা?
মোরগ বাচ্চার
আর সাগর মঙ্গল থেকে দান দিয়েছে।
দান,
ও আচ্ছা
দান দিয়েছে।
মুরগি দান দিয়েছে, পঁচিশ পিস দিয়েছিল, বুঝলো?
আচ্ছা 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 আচ্ছা।
তবে আলাদা আলাদা মুরগি দিয়েছিল, বিভিন্ন রকম মুরগি।
এইটা হচ্ছে এই যে কাকুর সঙ্গে কথা বলছিলাম সেই কাকুর বাড়ি, ওনাদের ভাষায় তো কথা বললেন। আর এই যে এই যে দেখছো জমি, এই যে দেখছো বিঘার পর বিঘা জমি, এই যে এই যে দেখছো জমিগুলো, এগুলো কিন্তু ওনাদের জমি। এই দেখো ধান এখন কাটার সময় হয়ে গেছে, আর কয়েকদিন পর হয়তো ধান কাটা শুরু হবে। তো দেখো এইগুলো হচ্ছে এই এইগুলো জমি, আর কত সুন্দর সুন্দর মানে ফল কর গাছগুলো লাগানো আছে, সবজিগুলো লাগানো আছে সুন্দর করে। এগুলো এগুলোর নাম কি? কি ভালো কি?
এটা হচ্ছে টক ভেড়ি,
হ্যাঁ, টক বেরি। এটা মানে তোমাদের ভাষায় কি বলে, মানে কি?
সাদা টক ভেড়ি গে, টক ভেড়ি গে, কত ভালো।
হুম। আর এটা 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 লাল চিকেন, আমি দেখলাম দেখলাম সাদা, কিন্তু এটা লাল।
সাদা আছে কিন্তু এটা লাল,
এই লালটা ভালো না সাদাটা ভালো?
লালটা ভালো, লালটা টকটা বেশি।
লালটা ভালো, অবশ্যই অবশ্যই লালটা টকটা বেশি। আর হ্যাঁ হ্যাঁ, ভালো টক লাগে না।
আর সাদাটা কি বলতো, সাদাটা কষাটার মতো লাগে, ওই জন্য ভালো টক লাগে না, কেউ পছন্দ করে না। কিন্তু এটা সবাই পছন্দ করে।
আচ্ছা,
আমার পাড়া থেকে, আমার পাড়ার লোক অনেকে নিয়ে গেছে, অনেকে খেয়েছে পুরোটা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
এই
এই যে দেখো বাইক তৈরি হচ্ছে, কাকুদের বাইক তৈরি হচ্ছে। এই যে বাইক, এই যে কাদা ফাদা, খুব সুন্দর, মানে এত সুন্দর ছিমছা আমি দেখিনি, খুব সুন্দর, এত সুন্দর। এই যে পুরো রেডি, বাইর পুরো রেডি, পুরো প্লেন হয়ে গেছে।
সবজি লাগানো হবে এদিকে, সবজি
আর আর কয়েকদিনের মধ্যে ধান উঠবে।
হুম
আর এইটা হচ্ছে এনাদের ঘর। এই যে এই যে এরা প্রতি সোম, এই যে এই যে এনাদের ঠাকুর পুজো করে প্রতি সোম প্রতিবারে সন্ধ্যার সময় সন্ধ্যা দেয়।
হুম
এই দেখো ঘরটা কি সুন্দর, দেখো খুব ভালো লাগছে ঘরটা। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমি ছিলাম তোমাদের সঙ্গে দীপ। তো আমার সঙ্গে কথা বললে কেমন লাগলো? আমি Milandip ইউটিউব চ্যানেলে দীপ, কথা ভালো লাগছে তো?
না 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 না, কথা ভালো লাগছে, না না ভালো লাগছে। তুমি আসছো না, ভালো লাগছে, তুমি এসছো বলে দেখি তো যাচ্ছ রাস্তায়, আমি অতটা গুরুত্ব দিইনি।
ব্যাস মানে আচ্ছা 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 হ্যাঁ।
তোমার বাড়ি ওদের ছিলাম আমি, দাঁড়িয়েছিলাম, ভিডিও সব বেরিয়েছি।
না আমি ভাবছি কেউ হয়তো কিছু বলবে নাকি, সেটার জন্য আমি আসিনি।
না না না, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, বলার মতো
আমি সেজন্য আমি সেজন্য
কেউ কিছু কইবে নি তোমার দরকারে তুমি
তোমার জায়গায় আসছো তুমি। হুম, সুপারি গাছটা লাগানো আছে এধারে, ফলের গাছ লাগানো আছে, ওধারে বকুল গাছ আছে।
আমি বলছি এই যে সমস্ত ফলের গাছ লাগানো আছে।
হ্যাঁ, এটা বকুল গাছ।
তো বন্ধুরা এদের জীবনযাপনটা এইটা হচ্ছে তুলে ধরলাম। এই যে বাড়িতে সমস্ত কিছু, কি বিষয় নেই, যেটা অন্যের বাড়িতে দেখবে সেটা এদের বাড়িতেও আছে। এদের জীবনযাপনটা আপনারা জানতে চেয়েছিলেন যে এরা কীভাবে থাকে, কীভাবে খাওয়া দাওয়া করে, এদের চাষবাস কীভাবে হয়, এরা কীভাবে থাকে।
মাংস খাই, মাছ খাই, খাই, কার্কন খাই, রঙ্গিল খাই।
তো তো হ্যাঁ, তো বন্ধুরা আমরা যেভাবে মাছ মাংস শাক সবজি যেভাবে যা কিছু খাই, এরাও ঠিক সেইভাবে খায়। শুধু একটা জিনিস, এদের মানে জাতের মধ্যে বিয়ে করতে হবে এবং অন্য জাতির মধ্যেও মেয়েও আসে বিয়ে বিয়ে শাদী করে। হ্যাঁ, বাঙালি মেয়ে পুরো আদি বাঙালি মেয়ে পুরো আদিবাসী করে বুঝিয়ে
ভর্তি হয়েছে।
আদিবাসী মেয়ে বাঙালি হয়।
গেছে। আর বর্তমান জানো এখনকার দিনে মেয়ে পাওয়া যায় না, সেই জন্য বাধ্য হয়ে এটা সবাই সব মেয়ে বাধ্য হয়ে মেনে নিতে পেরেছে, মেনে নিচ্ছে, কিছু করার নেই। তো আমাদের এখানে খেলা হতো, মানে ফুটবল খেলার টিম নিতে, এখন কি দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন দেয়? আগে কি প্রায় জানতো, এখন মানে কোথায়?
এখন সেই খেলা আমাদের নাই, সব বসে গেছে, সব ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, আপনার যে আপনাদের এরকম যে এই বাজনা বাজতো, এই ড্রাম, সেগুলো
হুম হুম হুম
আছে
সেগুলো এখন
আছে আছে
হয়ে গেছে।
কোন কোন অনুষ্ঠানে হয় সেটা?
আমাদের ক্লাবে, এখানে আমাদের সব অনুষ্ঠানে হয়।
ওই তো হয়ে গেছে
ওই তো কালী পূজার অনুষ্ঠানটা হয়েছে, হুম, না কালী পূজা
ওরা ওরা আপনাদের ভাষা বলেন, কোন অনুষ্ঠানে হয় একটু ভালো করে বলেন।
সহরায়
সরাই রে এনে ᱦᱩᱭᱱᱟ,
হুম হুম
ᱵᱟᱦᱟ ᱢᱟᱜ ᱢᱚᱬᱮ ᱟᱨᱚ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ।
ᱵᱟᱦᱟ ᱢᱟᱜ ᱢᱚᱬᱮ ᱦᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱯᱟᱛᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ,
ᱵᱟᱦᱟ ᱢᱟᱜ ᱢᱚᱬᱮ ᱯᱟᱛᱟ ᱯᱟᱛᱟ ᱦᱚᱸᱞᱮ ᱮᱱᱮᱡ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱦᱟ ᱦᱚᱸᱞᱮ ᱮᱱᱮᱡ ᱜᱮᱭᱟ᱾
ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱩᱲᱩ ᱜᱮᱫ ᱞᱮᱠᱷᱟᱱ ᱢᱟᱜ ᱢᱚᱬᱮ ᱵᱚᱱ ᱮᱱᱮᱡᱟ।
হুম
ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱩᱲᱩ ᱠᱚ ᱜᱮᱫ ᱦᱩᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱜᱮ
ᱥᱟᱠᱨᱟᱛ ᱠᱚ,
হুম
ᱵᱟᱦᱟ ᱞᱮ ᱮᱱᱮᱡᱟᱜᱼᱟ, ᱵᱟᱦᱟ, ᱛᱟᱨᱯᱚᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱢᱟᱜ ᱢᱚᱬᱮ,
হুম।
ᱥᱟᱠᱨᱟᱛ ᱥᱟᱠᱨᱟᱛ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱚᱛᱚ ᱜᱮᱵᱚᱱ
ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱫᱚ ᱜᱚᱲ ᱢᱟᱜᱽ ᱠᱚ, ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱵᱚᱸᱜᱟ ᱪᱟᱵᱟ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱮ ᱟᱨᱚ ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱵᱚᱸᱜᱟ ᱨᱮ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱯᱟᱸᱪᱮ ᱢᱮ ᱨᱮ ᱟᱞᱮ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱨᱮ᱾
ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱵᱚᱸᱜᱟ ᱪᱟᱵᱟ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱟᱜ ᱤᱭᱟᱹ ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱵᱚᱸᱜᱟ ᱨᱮ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ।
আপনার ক ভাই
দু ভাই
বলেন, আপনার ভাষা বলেন। হ্যাঁ, ধীরে ধীরে বলেন, ওটা চাপ নিয়ে দরকার নেই।
দু ভাই তো দু ভাইয়ের এক
হুম, বলছি আপনার ক ভাই বোন?
আমার তিন ভাই বোন।
আচ্ছা, এতে বলেন, সাউথ আপনাদের ভাষা বলেন।
হুম, বাংলাদেশ। ᱦᱮᱸ,
সান্তাড় তালে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ᱟᱞᱮ ᱫᱚ ᱯᱮ ᱵᱚᱭᱦᱟᱜ ᱟᱞᱮ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱮᱥᱨᱟᱛᱤ, ᱵᱟᱨᱭᱟ ᱫᱚᱞᱮ ᱵᱚᱭᱦᱟ ᱠᱟᱱᱟ᱾
আচ্ছা। তারা কি এখানে থাকে না বাইরে থাকে?
ᱵᱟᱝ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱚ ᱩᱱᱤ ᱫᱚᱞᱮ ᱡᱟᱶᱟᱭ ᱟᱠᱟᱫᱮᱭᱟ
মানে বর্ধমানে
আচ্ছা, আহ আহা।
ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱦᱩᱜᱽᱞᱤ ᱡᱮᱞᱟ, ᱟᱨ ᱟᱨ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱫᱚ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱩᱱᱤ ᱫᱚ ᱦᱩᱸ
আর আর তুমি এখানে, তুমি আপনি আপনার কাজ কি, কি পেশা, কি কি কাজ করেন, আপনার সংসার চলে কি করে? আপনার আপনাদের ভাষা বলেন।
ᱤᱨᱩ ᱴᱤᱨᱩ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱤᱨᱩ ᱟᱞᱮ
আচ্ছা, এখানে আপনি এখানে আপনি কাজ করেন, বরজ বাড়িতে সমস্ত
ᱦᱮᱸ ᱵᱚᱲᱚ ᱥᱩᱨᱮ ᱱᱟᱭ ᱵᱚᱲᱚ ᱥᱩᱨ ᱵᱟᱹᱪᱩᱜ ᱛᱟᱞᱮ ᱦᱩᱲᱩ ᱪᱟᱣᱞᱮ
না, লোকের বরজ বরজে কাজ করেন, খাতায় পাতায় কাজ করেন।
ᱞᱳᱠᱮᱨ ᱵᱚᱲᱚ ᱪᱟᱹᱴᱟᱹᱱᱤ ᱠᱟᱡ ᱴᱟᱡ ᱦᱚᱭ
লোকের পান বরজ বরজ মাটি খোলা,
আচ্ছা, আর ধান জমি টমিনেও কাজ করেন?
ধান
হ্যাঁ ধান জমি ঘরে ধান বি আছে, চাষ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার মা কোথায় থাকেন? ওখানে?
মা ওই তো হয়ে যায়।
এই সব ঘরে
আচ্ছা, মা ওই ঘরটা থাকেন।
হুম,
আচ্ছা, এটা কি আপনি সরকার থেকে কিছু লোন পেয়েছেন এই ঘরটায়?
না না,
না না সরকারি পাইনি
আচ্ছা,
আমাদের নিজস্ব খেটে করি
নিজস্ব।
তারা ও তা সরকার আপনাদের সেরকম সুযোগ সুবিধা দেয় না?
না, আমি কষ্ট খেটে করে ঘর করি
তাহলে আপনারা নিজে কষ্টে খেটে এত সুন্দর ঘর বাড়ি করেছেন, এত কষ্ট করে আপনারা সব কিছু করেছেন, তা সরকার আপনাদের কিছু ইয়ে করে না?
না।
ও, তো বন্ধুরা শুনলে, সরকার থেকে কোনো কিছু পায় না, যদিও পায় দু একটা ঘর হয়তো পেয়েছে, নয়তো কেউ পায়ও না।
না না সরকারি কিছু পাইনি।
হ্যাঁ এখানে পেয়েছে, দুই একটা পেয়েছে।
এখানে পাড়ায় সব পেয়েছি, কিন্তু আমার দুজন তো বাইরে যাইছিলি বলে বাইরে নয় এসব ঘর করছি।
বাইরে গেছিল খাটতে,
ও, বাইরে গেছিলো কাজ কাজ করতে, সেজন্য হয়তো কিছু পেতে পারেনি।
কেরালা
আর
আইসা পুরা ঘর ভাঙ্গি দিলা, ঘর বনিয়া পুরা উড়িয়া
হুম
ওই যে ঝড়ে টড়ে
পাইছিল, তাও কিছু পাইনি।
ঘর করি।
ঝড়ে উড়ে পড়ে চালা চাবাই না ঝড় তো
তাও তো দরখাস্ত কাগজপত্র দিলি, কিছু দিলি না।
হ্যাঁ
ও ঘরে এসে ঘরটা রেডি করে ও ঘরে বাড়াই
হারকেন ঝড়।
ᱞᱟᱹᱭ ᱢᱮ।
ওই দেখো, বলতে বলতে দেখো একটা হেলিপ্যাড কপ্টার যাচ্ছে, কি সুন্দর লাগছে না?
হুম,
সাপ
সাগরে।
সাগর লাভ।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, অনেক ধন্যবাদ, তোমাদের কাছ থেকে অনেক কিছু জানলাম, তোমাদের জীবনে জানলাম, তো খুব আমার খুব ভালো লাগলো। অনেক দূর থেকে এসে খুব খুব আমি হ্যাপি। তা তোমার মা কি তোমাদের কাছে খায় না, আলাদাভাবে খায় না কি ব্যাপারটা?
না, খায়, মাঝে সাঝে খায়।
হ্যাঁ,
এখানে
আসেন।
ও তোমার মা শুধু একা, তোমার বোন তাহলে নেই? সব তিন ভাই।
না, বোন। হুম, বিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, বোনকে কোথায় মানে আপনাদের জাতির ঘরে বিয়ে দিয়েছেন না হিন্দু ঘরে?
হুম, হিন্দু ঘরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই মালদা জেলা, মালদা হুগলি জেলা।
মালদা, বাবা সে তো অনেক দূর।
হ্যাঁ, অনেক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক ধন্যবাদ, তোমার কাছ থেকে জেনে নিলাম, অনেক কিছু জানলাম।
পুলি বা আম তো কাকু
তা বন্যা ঝড় ফড় হলে আপনাদের ভয় লাগে না? ঝড় পর সাইক্লোন,
এ তো লাগে ভয়, জয়
এই তো ভয় তখন
बताओ ना।
হাওয়া বাতাস সব উঠাই ভয় লাগে, এমনি
হ্যাঁ,
बताओ तीन
বৃষ্টি কোনো ভয়
তা তখন আমরা বন্যা ঝড় ফড় হলে কোথায় যান? মানে মানে হ্যাঁ, বাড়ি তো ভালো আছে।
আমি বাড়িতে থাকি না। হুম, বাড়িতে থাকা ভালো।
হ্যাঁ,
জল ফল ফেলে বা ঘর ঘর ছাড়ি যেতে নেই, কোথাও যেতে নেই।
মানে নিজের ঘর ছেড়ে কোথাও যেতে নেই, কোথাও যাওনি। আচ্ছা,
তাহলে আপনিও আসছেন কোত্থেকে?
আমি আসছি সাগর থেকে, সাগর মানে উত্তর সাগর থেকে, দশ বারো, হ্যাঁ দশ বারো বাড়ি।
সাগর থেকে? উত্তর সাগর থেকে। আচ্ছা,
তো এখানে আমাদের টিম এসেছিলো, আমাদের কথা বলে অনেক ভালো লাগলো।
হুম হুম
একটু হ্যান্ডশেক করে নিন, এই হাতে, এই হাতে।
হ্যাঁ, যাই।
যাই হোক, এই দাবের সঙ্গে হ্যান্ডশেক করে নিলাম, খুব ভালো লাগলো। তো আমি এবারে আসছি, আমার গাড়ি আছে বসে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসো।
তো যাই হোক, আমি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি এই কাকুর বাড়ি থেকে, একটু একটু করে হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছি। এবং আমি জানলাম আজকের ওনাদের জীবন, ওরা ওনারা কীভাবে থাকেন, কীভাবে থাকা খাওয়া করেন, তো ওনাদের সম্বন্ধে সমস্ত কিছু বিষয় জানলাম। তো খুব ভালো লাগলো। এটার নাম হচ্ছে আদিবাসী পাড়া। এই দেখো কাকুদের পুকুরটা দেখো, কি সুন্দর পুকুর, খুব বড়, দেখতেও খুব মানে ভালো লাগছে, অনেক বড় পুকুর। তো অনেক কিছু জানলাম কাকুদের এই সব জীবনী সম্বন্ধে। এই দেখো চাষবাস, এনারা এই চাষবাস করেন। এবং ওনারা বললেন যে ওদের তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এক ভাই এখানে থাকে, মানে যে কাকু থাকে, আর দু ভাই বাইরে থাকে, কাজ টাজ করে। এই যে আমি একটু একটু করে বেরিয়ে যাচ্ছি। এখানে একটা শুয়োর শুয়ে আছে, শুকর। এই দেখো, এনারা বেসিক্যালি এই শুকরের চাষটাই বেশি করেন। এই দেখো, এই দেখো, এই দেখো শুকর ছানা, এই দেখো কি সুন্দর, এই দেখো কি সুন্দর শুকরটা দেখো। আর এই যে বেরিয়ে যাচ্ছি, এই শুয়োর পুরো ইয়ে করে না, প্রচুর ভয় দেখায়, প্রচুর রাগী, কামড়ায়ও, কামড়ায় প্রচুর। এটা আপনাদের? তো বন্ধুরা, এই যে ভিডিও করা হয়ে গেছে, এবারে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে রওনা দেবো। এখন রাস্তার মধ্যে আছি। এই যে, তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, যে ওনারা কীভাবে থাকেন, ওনাদের ওনাদের পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। ওনারা পুরো বিষয়টা তুলে ধরেছে এবং আপনাদের মাঝে এক এক করে প্রতিটা ভিডিও দেবো। তো বন্ধুরা দেখতে থাকো এবং Milandip ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকো। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আদিবাসী পাড়ার একদম মধ্যের, একদম মাঝখান দিয়ে, একদম মাঝখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
তো বন্ধুরা আদিবাসী পাড়ার মধ্যে ছিলাম এখন, এই যে একটু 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 করে বেরিয়ে যাচ্ছি। আদিবাসী পাড়ার মধ্যে ছিলাম এতক্ষণ, একটু একটু করে বেরিয়ে যাচ্ছি আমি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে নিও Milandip ইউটিউব চ্যানেল, বড় হাতের এম ছোটো হাতের I L A N D I P Milandip বলে চ্যানেলটা তৈরি করা আছে। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং Milandip ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকো। এতক্ষণ আমি ছিলাম তোমাদের সঙ্গে দীপ, Milandip ইউটিউব চ্যানেলের অল টাইম রনার দীপ ছিলাম আমি তোমাদের সঙ্গে। তো মিলন বেসিক্যালি আসে না, আমাকে সমস্ত জায়গায় আসতে হয়। তো আমি আছি পিওর আদিবাসী পাড়া যেটা বলা হয় সেটাতে এখন বর্তমানে আছি, ইন আছি। তো জিজ্ঞেস করে নিলাম সমস্ত কিছু ভিডিও, সমস্ত কিছু ব্যাপারে জিজ্ঞেস করলাম, তো ওনারা ওনাদের ভাষায় উত্তর দিয়েছেন, তো খুব ভালো লেগেছে। তো আমি এখন টুকটুক টুকটুক করে বেরিয়ে যাবো। আর ওনাদের রাস্তাঘাটও খুব উন্নত, আর ওনাদের বাড়ির ছেলেমেয়েরা বেশিরভাগ মানে কুম্ভরম্বু স্কুলে পড়াশোনা করে। আমাদের সাগরে সাগরে একটা স্কুল আছে যার নাম হচ্ছে কুম্ভরম্বু হাই স্কুল এবং কয়লাপাড়া এসডি, ওটা ওই স্কুলে পড়াশোনা করে এখানকার ছেলেমেয়েরা। তারা এইসব এই দুটো স্কুলে পড়াশোনা করে, একটা হচ্ছে কুম্ভরম্বু আর কুম্ভরম্বু স্কুলে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করে এবং মাধ্যমিক থেকে বেরিয়ে গেলে কুম্ভরম্বু স্কুল থেকে বেরিয়ে গেলে ওরা যায় ওরা যায় একদম ওরা যায় হচ্ছে খানসাহেবাদ হাই স্কুলে। তো আদিবাসী পাড়া থেকে একটু একটু করে বেরিয়ে যাচ্ছি আমি। এখন এতক্ষণ ছিলাম, তো যাই হোক আমি দীপ ছিলাম তোমাদের সঙ্গে, Milandip ইউটিউব চ্যানেলে দীপ ছিলাম এতক্ষণ থেকে। তো পুরো টোটালটা জানলাম ওদের কাছ থেকে, টোটালটা জানলাম, তো খুব ভালো লাগলো। আর আমি একটু একটু করে বেরিয়ে যাচ্ছি এখন। এই যে এনাদের ঘর বাড়ি খুব সুন্দর সুন্দর করে বানিয়ে বানানো, খুব সুন্দর সুন্দর করে বাড়ি ঘরগুলো বানানো, পুরো সাজানো হয়েছে খুব সুন্দর করে। তো খুব ভালো হলো। ভালো আছেন আপনারা? এখন কোথায় যাবেন? কাজে যাবেন নাকি? আপনারা আপনারা কোথায় কাজ করেন? একটু আপনি কিছু বলুন, আপনাদের ভাষায় বলুন, আপনারা কোথায় কাজ করেন?
ওই বিলে।
হুম, আপনাদের ভাষায় বলুন।
ও ও বলবে, আমি বলতে পারি না।
আচ্ছা আপনাদের ভাষায় বলুন কাকি, মানে দিদিমা বলুন,
বদলে কমিয়া বদলে কমিয়া।
সাঁওতালি ভাষা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে আপনাদের বলুন না কী খেয়েছেন, বলুন না একটু বলুন না। আপনাদের আপনাদের জীবনে মানুষ জানতে চায়, আপনাদের সমাজে মানুষ জানতে চায়, দর্শক জানতে চায় যে আপনারা কীভাবে থাকেন।
ভাত খেয়েছি।
আপনি বলুন না আপনার বাসায় কী খেয়েছেন সকাল থেকে দুপুর এবং সন্ধ্যা পর্যন্ত, একটু বলুন, এক মিনিট বলুন, আপনাদের ভাষায় ভালো করে বলুন।
ᱟᱞᱮ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱲ, ᱟᱞᱮ ᱟᱹᱛᱩ ᱛᱟᱞᱮ ᱱᱚᱣᱟ।
হুম হুম
ᱟᱞᱮ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱲ, ᱱᱚᱣᱟ ᱛᱟᱞᱮ ᱟᱹᱛᱩ। ᱛᱚ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱮ ᱡᱚᱢ ᱠᱟᱜ ᱞᱮ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱱ, ᱡᱚᱢ ᱠᱟᱛᱮ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱡᱤᱨᱟᱹᱜ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱪᱟᱞᱟᱜ ᱟᱞᱮ ᱠᱟᱹᱢᱤ।
হুম হুম। আর আপনারা কাজ করেন মাঠে? মাঠে বসে এইসব কাজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, এটাই হচ্ছে আপনাদের জীবন। আর রাত্রে আপনার, হ্যাঁ রাতে কী করেন?
এটা আমাদের গ্রাম এইটুকু।
রাতে রাতে কী খান?
রাতে ওই ভাত তরকারি খাই আমরা।
এই এই খান, রুটি ফুটি, ভাত তরকারি, মুড়ি ফুড়ি, এইসব এইসব জিনিসই খান।
হ্যাঁ, এইসব।
আচ্ছা, আপনাদের বলেন লোক যে বলে যে আপনার নাকি রাতে নাকি একটা অনুষ্ঠান হয়, মদ ফদ মানে খাওয়া হয়, মানে হাঁড়িয়া যেটা বলা হয়, ওটা কোন সময়টা খান? ওটা কি এখন বন্ধ আছে না ওটা কোন সময় খান? কোন
না, এটা বন্ধ নেই, সন্ধ্যাবেলা কখন হয়, কখন দুপুরে হয়, এরকম।
মানে সবাই একসঙ্গে বসে নাকি?
হ্যাঁ, একসঙ্গে।
মানে কতজন মিলে বসে এই এটা হয়?
হ্যাঁ, তিরিশ জন, পঁয়ত্রিশ জন, একশো জন এরকম, যখন যখন সময় পেয়ে পাওয়া যায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো আমি কাকুর কাছ থেকে জিজ্ঞেস করে বেরিয়ে যাচ্ছি, আমার গাড়ি আছে ওখানে, তো এই যে এখন বেরোবো। তো বন্ধুরা দেখো, তোমাদের জন্য জাস্ট তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, জাস্ট তোমাদের জন্য কোথায় রোদে জলে পুড়ে এত কষ্ট করে ভিডিও বানাই জাস্ট তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য এবং ভালোবাসা পাওয়ার জন্য। কারণ আমি এত কষ্ট করে যে ভিডিও বানাই সেটা শুধু আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। কারণ Milandip মানে এত কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের জন্য এত কষ্ট করছি এবং সাধারণ মানুষদের কাছে পৌঁছে যাচ্ছি, প্রতিটা মুহূর্তে পৌঁছে যাচ্ছি সাধারণ মানুষদের কাছে। এবং সত্যি খুব ভালো লাগে এইসব প্রকৃতিকে তুলে ধরতে খুব ভালো লাগে, মানুষদের জীবনযাপন সব কিছু। তো আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্য আমি এরকম করে ভিডিও বানাচ্ছি। জাস্ট আপনারা দেখুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন Milandip ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা চলে এসেছি, এইটা হচ্ছে আমার গাড়ি। আর এই যে ক্লাবটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আদিবাসী ক্লাব। এই ক্লাবের এই যে ক্লাবটা, এই ক্লাবের মধ্যে ওদের এদের মানে ওদের সমস্ত রকম অনুষ্ঠান সূচি বা যা কিছু হোক না কেন এই ক্লাবটার মধ্যেই হয়। আর এই যে আমার গাড়ি পঙ্খিরাজ, এই যে আমার গাড়ি, এই যে আমার গাড়ি রেডি আছে। তো তো এবার বেরিয়ে যাবো তোমাদেরকে। তো বন্ধুরা এতক্ষণ যদি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট করলাম।